আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অ্যামাইটোসিস ও মাইটোসিসের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি। প্রথমে দেখো অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস কি বলছে? সাধারণত এককোষী কি বলছে পেরিওটিক জীবে গঠিত হয়, প্রোক্যারিওটিক জীবে সংঘটিত হয়। এরপরে বলেছে যে মাইটোসিস কোষ বিভাজন মূলত এককোষী বা বহুকোষী জীবে সংঘটিত হয়। তো এখান থেকে স্পষ্ট ধারণা পাওয়া গেল যে অ্যামাইটোসিস মূলত একটা জীব, অর্থাৎ দেখো প্রোক্যারিওটিক জীবে সংঘটিত হয়, আর মাইটোসিস এককোষী বা বহুকোষী জীবে। এরপর বলছে যে অ্যামাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয়াস সরাসরি দুই অংশে বিভক্ত হয়, নিউক্লিয়াস সরাসরি দুই অংশে বিভক্ত হয়। আর মাইটোসিসের ক্ষেত্রে বলছে যে নিউক্লিয়াস বিশেষ প্রক্রিয়ায় বিভক্ত হয়, নিউক্লিয়াস বিশেষ প্রক্রিয়ায় বিভক্ত হয়। এরপরে বলা হয়েছে যে নির্দিষ্ট কোনো ধাপ নাই, কোনটার? অ্যামাইটোসিস কোষ বিভাজনে নির্দিষ্ট কোনো ধাপ নাই, আর মাইটোসিস কোষ বিভাজনে পাঁচটি ধাপে সম্পন্ন হয়। কয়টি ধাপে সম্পন্ন হয়? পাঁচটি ধাপে সম্পন্ন হয়। এরপরে বলা হয়েছে যে অ্যামাইটোসিস কোষ বিভাজন মূলত এককোষী প্যারোটিক জীবের বংশগতি বিস্তার করে, আর মাইটোসিস কোষ বিভাজন মূলত বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি ঘটায়। ঠিক আছে, তো যদি প্রশ্ন আসে যে মাইটোসিস এবং অ্যামাইটোসিসের মধ্যে পার্থক্য লিখতে পারবো না, চারটা লিখলে একটা ভালো নাম্বার পেয়ে যাবো। শেষ, আল্লাহ হাফেজ।